সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে ডাবল বডির হাড্ডি সার গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। এগুলা বয়স অল্প হলে আপনারা নিয়ে এগুলা মোটা তাজাও করতে পারবেন এবং বীজ দিয়ে আপনারা লালন পালনও করতে পারবেন। দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কষ্ট করে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখানে একটা দেখেন শাহিওয়াল দেশি ক্রস, কত বলছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। দর্শক, এই যে এই ক্রস হাড্ডি সার পঞ্চাশ হাজার দাম দিচ্ছে। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। হ্যাঁ, চার দাঁত। দর্শক, পঁয়তাল্লিশ হাজার দাম দিচ্ছে।
উপর কি বাবু হেগা টাকা
লম্বা লম্বা আছে। এখানে একটা দেখেন শাহিওয়ালের ক্রস দেশির সাথে ডাবল বডির হাড্ডি সার। আসসালামু আলাইকুম। গাভিটা কয় দাঁত?
চার দাম
চার দাঁত। এটা দাম কত চাইলে?
তাও পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কাস্টমার কি বলে?
পঞ্চাশ।
পঞ্চাশ বলে।
এ ভাই বাজার নাই, এগুলো শুনে নাম নাই,
বাজার
বাজার বাজার কেমন? কম।
একবারই খারাপ।
দর্শক, বাজারটা কম।
পঞ্চাশের গরু ভাই,
এগুলো পঞ্চাশ পঁচপান্ন ষাটের গরু তাক করছে পঁয়তাল্লিশ চল্লিশ।
বাজারটা কম। আপনি সবসময় কি হাড্ডি সার গরুরই ব্যবসা করেন?
আমি সব গরুরই ব্যবসা।
সব গরুর ব্যবসা করেন। দর্শক, উনি সব গরুরই ব্যবসা করে। এটার টার্গেট কত ছিল? কত হলে ছাড়তেন? পঁচপান্ন। দর্শক, পঞ্চাশ দাম দেয়, পঁচপান্ন হাজার হলে উনি গরুটা বিক্রি করতো। শাহিওয়াল। এখানে একটা দেখেন দেশি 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 বকনা। এটা এটা দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত, এখনো বিয়েন দেয়নি একটাও। দাম কত চাইলেন?
দাম নব্বই।
নব্বই। কাস্টমার কি বলে?
দাম কয় পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ পঁচপান্ন। বাজারটা কম, দর্শক পঞ্চাশ পঁচপান্ন দাম দেয়, নব্বই দাম চাও, হয়তো ষাট ষাট ভেঙে চলে বিক্রি করতে হয়। এখানে একটা দেখেন, দেশির সাথে দেশির একটু ক্রোস, সম্ভবত জোয়ান হয়ে গেছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? জোয়ান। দাম কত চাইলেন?
দাম চাইছিলাম সত্তর,
সত্তর। কাস্টমার কি বলে?
কাস্টমার আগে করেছিল ষাট, এখন কয় কম, দুই হাজার কম কয়,
এখন আরো কম বলে। দর্শক ষাট আর দুই হাজার কম বলে।
আটান্ন আটান্ন দাম।
ষাট পার হলে তো বিক্রি করতেন না?
হ্যাঁ,
ষাটের ষাট ভেঙে চুরে বলতেছে, ষাট পার হলে গরুটা বিক্রি। আমি আরো কিছু হাড্ডিসার গরুর দাম জানানোর চেষ্টা করি, বড় গাভীগুলোর। হাটের শেষ মুহূর্তে দর্শক, হাটের শুরুতে হাটের ভিতর ঢোকা ঢোকা যায় না। এখানে একটা দেখেন, দেশির সাথে একটু মনে হচ্ছে ক্রস আছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ভাই
কয় দাঁত? দর্শক এখনো দাঁত হয় নাই।
না,
এটা দাম কত চাইলেন?
দাম চাইলাম বাহাত্তর,
বাহাত্তর। কাস্টমার কি বলে?
ষাট, বাষট্টি, চৌষট্টি,
ষাট বাষট্টি। আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো কত হলে ছাড়তেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে ছাড়তেন। দর্শক পঁয়ষট্টি হাজার হলে উনি গাভীটা বিক্রি করতো। এখনো দাঁত হয় নাই, বকনা। এখানে একটা দেখেন, এটাও মনে হয় সম্ভবত বকনা। তা এগুলা গরু নিয়ে আপনারা বীজ দিয়েও কনসেপ্ট করাইতে পারবেন এবং মোটা তাজা করে বিক্রিও করতে পারবেন। বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। এখনো হিটে আসে নাই। দাম কত চাইলেন?
দাম চাওয়া সত্তর।
সত্তর। কাস্টমার কি বলে?
বাষট্টি ষাট, পঁয়ষট্টি হলে বিক্রি করতেন না? দর্শক ষাট বাষট্টি দাম দেয়, হয়তো দুই চার হাজার দুই এক হাজার হলে হয়তো গরুটা বিক্রি করে দিত। বেশ বড় সড়ো হাড্ডি সার। আমি প্রথমে যে দুটা গরু দেখালাম এই দুটা গরু একটু দামটা জানানোর চেষ্টা করি। জোয়ান হয়ে গেছে, তবে এগুলার এখনো দুধ হয় মনে হয়, ওলান পালান আছে এখনো। আসসালামু আলাইকুম। দাম দর চলতেছে, দাম দর চলতেছে। দাম বলছেন আপনি? দাম দর চলতেছে। এই গরুটা একটু দেখাই। এটা এটা কি আপনার নাকি? এটা এটা দুধ হয় এখনো?
হ্যাঁ, অল্প করে হয়, হাত হাত
এক এক দেড় লিটার হয় না? দাম কত চাইলেন? কয় কয় দাঁত এটা?
আট দাম
আট দাঁত। দাম কত চাইলেন?
দাম পঁচাত্তর হাজার,
পঁচাত্তর। কাস্টমার কি বলে?
কাস্টমার পঁয়ষট্টি বলে।
পঁয়ষট্টি বলে। দর্শক পঁয়ষট্টি দাম দেয়। ও ওটা কি বিক্রি হয়ে গেল? ওটা বিক্রি হয়ে গেল? ওটা বিক্রি হয়ে গেল? বিক্রি হয় না এখন। ওটার কাছে একটা ক্রোস দেখতেছি। এই ক্রোস এটা কয় দাঁত?
দুই দাম
দুই দাঁত। কত বলে এটা? এটা তো এখনো এক বিয়েনও দেয়নি না? দর্শক পঞ্চাশ হাজার দাম দেয় এটা।
হ্যাঁ
কত দাম দর চলতেছে?
তো খুব একটা বেশি লাভ করিনি। হ্যাঁ না, চুয়ান্ন দুধের পাচ্ছি না আমি। হ্যাঁ আচ্ছা, মানে টাকা নাই, মাল ভালো দিয়ে বাবা, মাল একে মাল মাল একে দিয়ে বাবা, এঙ্গে মাল দেখে হ্যাঁ
চুয়ান্ন হাজার দাম, চুয়ান্ন হাজার দাম দিছে, চুয়ান্ন হাজার দাম দিছে দর্শক।
হাড্ডি সার। এখানে একটা বড় সড়ো হাড্ডি সার দেখতেছি, এটা একটু দামটা জানানোর চেষ্টা করি। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
চার ভাই,
চার দাঁত। এটার দাম কত চাইলে?
দাম চাওয়া ভাই ষাট হাজার,
ষাট হাজার। কাস্টমার কি বলে?
বান্ন হাজার, তিপ্পান্ন হাজার।
বাহান্ন তিপ্পান্ন। বাহান্ন তিপ্পান্ন দাম দেয়, ওনার চাওয়া দাম ষাট হাজার। কার কাছে একটা ক্রোস, এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। দর্শক, Hat Bazar information. দর্শক এখানে একটা দেখেন ক্রোস হাড্ডি সার, সম্ভবত দাঁত হয়েছে। আসসালামু আলাইকুম, এটা গাভীটা কয় দাঁত?
অদাঁত ভাই,
ক দাঁত এখনো বিয়েন এখনো বিয়ে নি?
এক বিয়েন দিছে ভাই।
এক বিয়েন দিছে না, দুধ হয়নি কি এখনো?
ভাই এখন দুধ হয় না ভাই।
এটার দাম কত চাইলেন? সত্তর। কাস্টমার কি বলে?
পুষ্পান্ন আটান্ন বলে, পুষ্পান্ন।
পঁচপান্ন আটান্ন। বেচা বিক্রি ষাট পার, ষাট হলে হয়তো দিয়ে দিতেন না। দর্শক পঁচপান্ন দাম দেয়, হয়তো ষাট ষাট ভাঙতে হবে, হয়তো এত যাবে না। এখানে কাকার কাছে ডাবল বডির একটা হাড্ডি শার্ট, এটা একটু দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। এটার দাম কত চাইলে?
হ্যাঁ, আটান্ন,
দাম কত চাইলে? আটান্ন। কাস্টমার কি বলে?
পঁয়তাল্লিশ, আটচল্লিশ।
পঁয়তাল্লিশ আটচল্লিশ। বেচা কিনা পঞ্চাশ পার। দর্শক পঁয়তাল্লিশ আটচল্লিশ দাম দিছে, ওনার বেচা কিনা পঞ্চাশ পার। ডাবল বডির একটা হাড্ডি সার। তো দর্শক এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।